আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্রতীদের শুভেচ্ছা জানাতে জগদ্দল ভাটপাড়ায় ঘুরলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ছট পুজো মূলত হিন্দি এলাকার, এই পুজোর রীতি বহু পুরনো। নিষ্ঠা মেনেই ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিভিন্ন ঘাটে আজ সূর্যাস্তের যাওয়ার আগেই ছট পুণ্যার্থীরা। জগদ্দল ভাটপাড়ার বিভিন্ন এলাকায় ছট পুজোর শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আতপুর ফেরিঘাট থেকে লঞ্চে চেপে সুকান্ত মজুমদার রওনা দেন কাকিনাড়া গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। গঙ্গা তীরবর্তী বেশ কয়েকটি জায়গায় লঞ্চ দাঁড় করিয়ে ছট পুণ্যার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে। তার সাথে ব্যারাকপুরের সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি সন্দীপ ব্যানার্জি ও অন্যরা ছিলেন। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, কাল থেকেই বাংলার এসআইআর চালু হচ্ছে। ইতিমধ্যে এটা জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় খুঁজে বার করতে কমিশনের এই ভূমিকায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। छठ मैया की जय, छठ मैया की जय, छठ मैया की जय।
কি বলেন তো, এই দিকটাই আছে, ওদিকটা পুরো অন্ধকার।
छठ पूजा की आप सभी को हार्दिक हार्दिक बधाई और ढेर सारी शुभकामनाएं। आप सभी के बीच भारत सरकार के प्रति केंद्र मंत्री डॉक्टर सुकांत मजूमदार आप सभी के बीच उपस्थित हैं प्रति माँ बहनों का आशीर्वाद प्राप्त करने के लिए। आप
টাইম দেখবি।
हार्दिक शुभकामनाएं। आज हमारे बीच केंद्रीय मंत्री माननीय सुकांत मजूमदार जी करते हैं कि आज उन्होंने हमें छठ पूजा की शुभकामनाएं देने आए हैं। केंद्रीय मंत्री माननीय सुकांत मजूमदार जिला की ओर से आप सभी को छठ पूजा की शुभकामनाएं। जय छठ मैया।
না না না, এগুলো মিলের জেটি ছিল, মিল উড়ে গেছে, জেটি উড়ে গেছে। মাল আছে।
ছিল না, ছিল না।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই হচ্ছে রোহিত।
দুটো প্রশ্ন, দুটো সুকান্তদা,
হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি করো।
দুটো প্রশ্ন। এক হচ্ছে যে আজকে এটা এখনই অ্যানাউন্স করতে হয়নি, সুপ্রিম কোর্টের রায় তাতে হচ্ছে একশো দিনের কাজের টাকা দিতে হবে এবং কেন্দ্রকেও টাকা দিতে হবে, কি বলবেন?
দেখুন, এক সুপ্রিম কোর্টের এই রায় নতুন কিছু পরিবর্তন হয়নি। সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। হাইকোর্টের রায়টা ভালো করে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন হাইকোর্টের রায়ে কি বলছে। হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে। শুধু তাই নয়, হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই একশো দিনের কাজ দেখভাল করার জন্য। আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের কৃষিমন্ত্রী এবং গ্রাম্য উন্নয়ন মন্ত্রককে বলবো যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় একশো দিনের কাজ দেখভাল করার জন্য, সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না।
এটা কি আপনাদের কোন রকম পরাজয়? রাজ্য বিজেপি যারা দীর্ঘদিন এটা মানে বিরোধিতা করেছিল এটা।
না না, আমাদের স্ট্যান্ড তো ক্লিয়ার, আমরা পরিষ্কার বলেছি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। বিজেপির জয় তো এটা, বিজেপির তো কোনো বিষয় নেই।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এসআইআর চালু হলো, ঘোষণা করলো আজকে, ডেট তারিখ এখনো বলেনি, কিন্তু এসআই হ্যাঁ
কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সেটা ঘোষণা হয়ে গেছে।
কি এফেক্ট পড়বে, মানে কি মনে
এসআইআর হবে গোটা দেশে, বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, বারোটি জায়গায় হবে এসআইআর। সেরকম এসআইআর হবে। যারা বলছিল এসআইআর করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজে লেজ গজিয়ে তাতে আগুন ধরে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন।
বলছি এসআইআর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা, কি বলবেন?
দেখুন, এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন। ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।